আর এটা গ্রুমেরটা হচ্ছে, এখানে হাতি।
ঠিক আছে। তাই হচ্ছে তত্ত্বসূচিটা ঠিক এরকম হচ্ছে দেখতে। আর এখানে বরের এখানে খাটের তলা থেকে গায়ে হলুদ বার করছে স্বাগতা, ধীরে ধীরে পুরো সেট।
কালার ডিজাইনগুলো পিড়িও হয়নি পুরো। আবার বিয়েতে বসে বলবি না তো পুরুত মশাই আপনি মন্ত্র পড়ুন, আমার এখনো কাজ বাকি আছে, আমি একটু কাজ করে নিই।
হ্যালো my beautiful souls, কেমন আছে সবাই? আমার wedding প্রিপারেশনে আরও একটা ব্লগে তোমাদের জানাই welcome. আজকের ভিডিওতে রয়েছে বিয়ের পিঁড়ি, কুলো, থালা আর তত্ত্বসূচি, এইসব পেন্টিং। তোমাদের সাথে মিনি ব্লগে তো শেয়ার করেছি সমস্তটাই, কিন্তু বড় ব্লগে তোমরা দেখো যে কি খিচুড়ি করে আমি কাজগুলো করেছি। এটা হচ্ছে রাতেবেলার ভিডিও। আমি আশীর্বাদের দিন রাতেবেলা দেখতে পাচ্ছ সকলে ঘুমিয়ে পড়েছে। আশীর্বাদ হয়ে যাওয়ার পরে অনেক খাটাখাটনি গেলেও আমরা বসে পড়েছি কাজ নিয়ে সাথে সাথেই। আমার যদি তোমরা ডান দিকে দেখো দেখতে পারবে অনেক অগোছালো জামা কাপড়, যেগুলো কিনা আমরা সব পরে ঠরে রেখে দিয়েছি। আর তোমাদেরকে মিনি ব্লগে সব তো পার্ট ওয়াইজ পিঁড়ি, কুলো আর তত্ত্বসূচি, থালা সব কিছুই শেয়ার করেছি, কিন্তু এই কাজগুলো আমি কি খিচুড়ি করে বানিয়েছি সেটা শুধু আমরা জানি, আমি আর আমার সুইটহার্ট। কারণ কি এই কাজগুলো ভীষণ তাগাদা আর ঝড়ের মতো বানাতে হয়েছিল। আর এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলা বিপাশা দিদিও চলে এসেছে আমাকে একটু হেল্প করার জন্য। এসে ওড়নায় যেই স্টোনগুলো আছে ওইগুলো লাগাচ্ছে। এটা হচ্ছে আমার বিয়ের ওড়না, এই ওড়নাটা পরেই কিন্তু আমার বিয়েটা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গায়ে হলুদ আমরা লিখেছি।
এদিক কবে কাজ শেষ হবে?
বিয়েতে বসার আগে।
এখন মাত্র একদিন বাকি, এখনো এসব কাজ চলছে, কিছুই হয়নি। অনেক করে দিচ্ছিস না থালার ডিজাইনগুলো, পিড়িও হয়নি পুরো। আবার বিয়েতে বসে বলবি না তো পুরুত মশাই আপনি মন্ত্র পড়ুন, আমার এখনো কাজ বাকি আছে, আমি একটু কাজ করে নিই।
না বলবো না, কমপ্লিট করেই তারপরেই বিয়েতে বসবো।
মুখের কি হালাত, কবে শেষ হবে সব কাজ? আমার খুব টেনশন হচ্ছে। করতে থাক, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। বরের ঠোঁটে পিঙ্কি হয়ে গেছে। তুই এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
ভুলেই গেছে ব্লগ বানাতে, এত ব্যস্ত, পরে আস্তে আস্তে
মামিকে দেখে দাও,
এদিকে কি বানাবি এখন?
এখন তত্ত্বসূচি বানাবো। আর এই যে ছোট জনাকে দেখা, এখানে আয় স্বাগতা।
সবাইকে দেখাচ্ছি। এখানে শ্রেষ্ঠা কি করছো?
কই সবাই চেষ্টা বলো।
আমাকে
হে হে, লজ্জা পাচ্ছে।
আমি এখানে বসে বসে দেখছি সবাই কি করছে।
আমাকে দেখাবি না,
তুমিও চলে আসো।
তোদের মধ্যে আমি ঢুকে লাভ নেই।
পাহারাদার আমি।
আর এখানে তুই দি কি বানাচ্ছিস বললি?
তত্ত্বসূচির জন্য পান পাতা বানাবো সবার প্রথমে ক্লে দিয়ে।
আর এই যে থালাটা অলরেডি কালার করা হয়ে গেছে।
করা হয়ে গেছে, শুকানো হয়ে গেছে তত্ত্বসূচিটা।
হ্যাঁ, মাটির থালায় করা হবে।
আর ওই কুলোটা দেখি দাও।
আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম দি। এটা কিসের?
দাঁড়াও, স্টার্ট।
এটা হচ্ছে সঙ্গীতের আগের দিনের ভিডিও, তাই তো?
এই যে দেখো কুলো, এটা বর আর এটা বউ।
কুলোটা প্রায় হয়ে এসছে, পুরো হয়ে গেছে দি?
হুম হুম,
ও আচ্ছা, হয়ে গেছে পুরো। আর এখন তত্ত্বসূচি বানানো হচ্ছে। আর পিড়ি, এখনো পিড়ির কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে।
বলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
এই এক দুদিন পরেই হচ্ছে বিয়ে। এখনো কবে কবে করবি?
এই তো আজকে।
আজকেই? আজকে সারা রাত জেগে থাকবি?
হ্যাঁ, জেগে হলেও করবো, জেগে হলেও
কমপ্লিট করতেই হবে।
এক সেকেন্ড, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো।
ও বাবা, আগে লাইক সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে পরের ভিডিওগুলো দেখতে পাবে, তাই তো?
ইন্টারেস্টিং অনেক ভিডিও আসতে চলেছে, বিয়ের vlog,
ফুল বিয়ের vlog আসছে, তো তোমরা সবার আগে সাবস্ক্রাইব করে দাও।
সব
কি বানাচ্ছিস?
এটা শাখা,
পলাটা ভেঙে গেছে,
এটা এখন পলা হবে।
আচ্ছা, এগুলো শাখা, এগুলো দিয়ে তো আসল শাখা পলা বানিয়ে নিতে হয়েছে রে, তাহলে আর কিনতে হতো না, আমাদের টাকা বেঁচে যেত,
হ্যাঁ হ্যাঁ, টাকা বেঁচে যেত, টাকা বেঁচে যাওয়া কত আর বুদ্ধি বার করবো।
হয়ে যেত।
ঠিক বলেছিস, কালকে থেকে বুদ্ধি বার করবো।
পারলি? এসব নষ্ট করছিস
কিন্তু এটাতে তো
এবার তোমাদের বলি তত্ত্বসূচি ডেকোরেশন নিয়ে। আমি নিয়ে নিয়েছিলাম একটা মাটির সরা এবং সেটাকে ধুয়ে মেজে শুকিয়েছিলাম, আর আরও যে সরাগুলো ধুয়েছিলাম সেগুলোর সাথে, আর সেগুলোর সাথে একদম রেড কালার করে রেখেছি। যেহেতু বাঙালি বিয়ে তো রেড কালার হবেই। আর তত্ত্বসূচিটা ডেকোরেশন করার জন্য আমি ইউজ করেছি এমনি যে ক্লে হয় সেই ক্লে, আর একদম বাঙালি থিম রাখার চেষ্টা করেছি। পান, প্রজাপতি, স্বস্তিক, কড়ি, ধান, এগুলো সমস্তটা আমাদের বাঙালি রিচুয়ালসের একদম মানে কি বলবো মূল মন্ত্র বলতে পারো। এগুলো দিয়ে আমাদের বিয়ে শাদি সবই কমপ্লিট হয়, তো তাই জন্যই সেই থিমের ওপর বানাচ্ছি। আর এই যে তত্ত্বসূচি লেখা রয়েছে একটা ছোট্ট খাতায়, এটা আমি জাস্ট কয়েকটা কাগজকে ফোল্ড করে স্টিচ করে নিয়েছি, আর ওপরের পেজটাকে কালার করে নিয়েছি এবং তত্ত্বসূচি লিখে দিয়েছি। এই কালারিংয়ে পুরো প্রসেসটা কিন্তু অ্যাক্রেলিক কালার আমি ইউজ করছি। আর নিচের দিকেও একটু ফাঁকা লাগছিলো কোনাটা, তাই জন্য আমি ওইখানে কিছু কড়ি অ্যাড করে দিচ্ছি এবং কিছু ধান অ্যাড করেছি। এই কড়ি আর ধান এগুলো কিন্তু রিয়েল, আরগুলো সব ক্লে দিয়ে, সেটা দেখতেই পাচ্ছ। এই গ্লুটা দিয়ে আমি সুন্দর করে একটু ধান লাগিয়ে দেবো, আর পুরোটা যখন কমপ্লিট হবে সুন্দর করে একটা বার্নিশের ফিনিশিং দেবো, তাহলে কিন্তু এই জিনিসটা খুব সুন্দরভাবে থাকবে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই বিয়ের যে এত জিনিস আমি বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই তত্ত্বসূচিটা হয়তো খুব কম টাইমে আমি বানিয়ে ফেলেছি, কিন্তু এটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার, আমার বোনেরও ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি এই কাজটা করার সময়, মানে এই কাজটা কেন, আমার বিয়ের পুরো সব কাজ করার সময় আমার বোনুর সাপোর্ট ছিল, মানে ভীষণ ভীষণ ভীষণ। ওকে ছাড়া আমি কিছুতেই কমপ্লিট করতে পারলাম না এই সব কাজ। আর তার সাথে ছিল সোয়াগতা, যবে এসেছে আমার মামার মেয়ে, ও অনেক করেছে ছোট হলেও। আর এখন বসেছি পিঁড়ি নিয়ে।
করতে এটা নিয়ে বসেছিস যে, সব পারিস বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সব জানতা গামছা বলা, গামছা বলা।
কি সব জানতা যে ও গামছাওয়ালা, তুই করছিস?
এই যে
এ আমি স্ট্যান্ডারও ভালো হচ্ছে না, অলরেডি হয়ে গেছে, দাঁড়া, অলরেডি হয়ে গেছে। এটা হচ্ছে ব্রাইডেরটা, তাই তো?
হুম হুম,
আর এটা গ্রুমেরটা হচ্ছে। এখানে কি হবে? ওখানে তো পালকি দেখতে পাচ্ছি হয়ে গেছে।
এখানে হাতি করবো।
এখানে হাতি, হাতি না ঘোড়া?
তোমরা খাবে না?
সারাদিন করে কতটা করতে পেরেছি সেটা তোমরা দেখলেই। আর এখন করছি ফাইনাল টাচ আপের একটু কাজ বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। বনু তত্ত্বসূচিতে যেটুকু কালারিং বাকি রয়েছে করছে, হয়তো ফিনিশিং আমি দেবো। আর এই দিকে আমার গ্রুমের পিঁড়িটা পুরোই মাঝখানটা বাকি রয়েছে, এইখানে হবে হচ্ছে হাতি। এটা কিন্তু পুরোপুরি আমি তুলির টানে করে নিচ্ছি, না কোনো পেন্সিল না কোনো আউটলাইন, কারণ অতটা সময় আমার কাছে নেই। জাস্ট এখনই কমপ্লিট করতে হবে, আর কাল সকালে বার্নিশ, এই হচ্ছে ব্যাপার। মনীষা শুয়ে আছে, আর রীতিশা এখানে হচ্ছে কি এই তত্ত্বসূচির এটা কালার করছে। স্বাগতার কথা হচ্ছে করবেই কালার, ওকে এটা
করবে, আমার করা হয়ে গেছে, তার উপর দিয়ে দেখ আবার সাদা করতে
হ্যাঁ ওকে করতেই হবে। তাই হচ্ছে তত্ত্বসূচিটা ঠিক এরকম হচ্ছে দেখতে। আর এখানে বরের পিঁড়িটা আমি এতটা করেছি, একটুখানি কোনো ড্রয়িং ছাড়াই করেছি, তো ফ্রি হ্যান্ডে এরকম টাইপেরই হয়েছে। আর এইখানে এটা হয়ে গেছে, আর এইদিকে কুলোটাও হয়ে গেছে। আর এইখানে কিন্তু যেই হচ্ছে কি বলে খেতে দেবে, ওটা কি বলে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতের পুরো সেট মোটামুটি রেডি। তো আজকে রাতের মধ্যে এমনিতেই কমপ্লিট করতে হতো। আর এদিকে ব্লাউজ দেখাচ্ছে দেখো, ওর পিসির ব্লাউজ, এটাও ছোট পিসি করে দিয়েছে, সেটা দেখাচ্ছে।
ব্লাউজটা মায়ের ব্লাউজটা সবগুলোর মধ্যে আমার এটা সব থেকে পছন্দের কাজ লাগছে, দারুণ লাগছে এটা।
তো হ্যাঁ, তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি, কাজ যতটা আগায় ততটা।
গায়ে হলুদটা দেখাবে না? গায়ে হলুদ।
স্বাগতা এখানে খাটের তলা থেকে গায়ে হলুদ বার করছে। স্বাগতা ধীরে ধীরে সুস্থে গায়ে হলুদ, এটা এতটা মতো হয়ে গেছে, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, এটা হয়ে গেছে। এটা কেমন হচ্ছে জানাও। তো হলুদের ডেকোরেশন মোটামুটি এরকমই হবে আমাদের, সিম্পল একদম। যতটাই রাত হোক না কেন কমপ্লিট আমাকে করতেই হবে, তাই এখন নামগুলো লিখে নিচ্ছি। আর এইদিকে রিন্টু নামটা লিখেছি যে ওটা আরেকটু মাঝখানে হলে ভালো হতো। অ্যাকচুয়ালি আমি এগুলো পেন্সিল দিয়ে লিখিনি, এমনি তুলির টানেই লিখে নিচ্ছি তাই জন্য। আর তাই আমারটা কিন্তু অন্তস্থ একারটা আগে লিখছি, আর তারপর পয়াকারটা সামনে লিখে নেব, লটা পেছনে লিখে নেব। তাহলে কি হবে, একটু মিডলে হয়ে যাবে। আমি বুঝতে পারছি এটা মিডলে হলে ভালো হতো। আর আমার কাছে একদম টাইম নেই, আজকে এগুলো এখন রাতের মধ্যে কমপ্লিট করে শোকাতে হবে। আর ওপরে থালাগুলোও দেখতে পাচ্ছ কমপ্লিট, এগুলো একটাতেও বার্নিশ দেওয়া হয়নি। কাল সকালে উঠে এইগুলো সব কটেতে বার্নিশ দেওয়া হবে। আর কালকে হচ্ছে আমার সঙ্গীত, আইবুড়ো ভাত, সেই সব রিচুয়ালস। তো বুঝতেই পারছো এখন প্রায় প্রায় ভোর, আর আমাকে এগুলো কিন্তু কমপ্লিট করতে হবেই হবে। তোমাদের সামনে মিনি blog সবটাই শেয়ার করেছি আমি, তোমরা জানিও এইগুলো সমস্তটা তোমাদের কেমন লাগলো।
দেখেছি, আমি ভেবেছি শুধু নামটাই দেবো, এই যেগুলো করেছি না। হ্যাঁ আমি দেখেছি হলুদ দিলে আরও ইনহ্যান্স হয়, রেড আর হোয়াইটের সাথে হলুদের কম্বিনেশনটা ভালো হয়। এখানেও দিতে হবে। অলরেডি গ্রুমেরটা কমপ্লিট, এখন ব্রাইডেরটা করছে। গ্রুমেরটা কমপ্লিট নয়, মানে ইয়েলোর টাচ আপটা দিলে কমপ্লিট হয়ে যাবে। এখন ব্রাইডেরটা করা হচ্ছে, তাই দিদি?
হ্যাঁ, এখানেও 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 আর একটু বাকি রয়েছে কাজ, এখানেও কাজ আর
দারুণ লাগছে কিন্তু, দারুণ। ভালো হয়েছে।